আরে তুই একটু সাজবি না?
হ্যাঁ নিশ্চয়ই সাজবো। বিয়ে বাড়িতে যখন এসেছিস তখন সাজবো না তো কি করব? আমি ভাবলাম লেখাপড়াটা করে নি যতক্ষণ পারি, সেটা যখন এখন আর হবেই না তখন আমাকে সাজতেই হবে, আমাকে তৈরি হতে হবে। দিদিভাই তোরা যা, আমি আসছি।
না না, ওরা কোথায় যাবে, একসঙ্গেই তো যাবো আমরা।
আরে বাবা, আমাকে তো রেডি হতে হবে, এইভাবে তো যেতে পারবো না আপনার গায়ে হলুদে। আপনি যান, আমি আসছি। আর কথা যখন দিয়েছে তখন আমি নিশ্চয়ই যাব।
আচ্ছা শোনো, গায়ে হলুদে কিন্তু তোমার গায়ে হলুদ দেওয়া হবে।
দিলে দেবে, আমি পরে চান করে নেব।
That's like a good girl.
মানে?
না, আমি ভেবেছিলাম তুমি হয়তো বলবে যে তোমার হলুদে অ্যালার্জি আছে।
এ বাবা, না না, তা কেন? হলুদে অ্যালার্জি থাকলে আমি তো জানতাম।
মানে আপনি জানেন নাকি আমার কিসে কিসে অ্যালার্জি আছে?
হ্যাঁ খানিকটা জানি বই কি, মানে তোমার কিসে কিসে অ্যালার্জি আছে সেটা তো আমি ট্রিটমেন্ট করে চলেছি।
ও তাই?
হ্যাঁ
তা কিসে সব থেকে বেশি অ্যালার্জি আছে?
হ্যাঁ, কিসে সব থেকে বেশি অ্যালার্জি আছে? মানে ছোটবেলায় চিংড়ি মাছের ছিল, কিন্তু তারপর তো সেটা ঠিক হয়ে গেল, এখন তো দিব্যি চিংড়ি খায়। কি রে?
কি গো বলো না, কিসে অ্যালার্জি আছে ওর?
হ্যাঁ বলছি, ও সব থেকে বেশি অ্যালার্জি তো আমি আমি আমার ওপর। কি রাধিকা, ঠিক বললাম তো?
দয়া করে যদি এই ঘর থেকে যান তাহলে আমি তৈরি হতে পারি, আর যদি না যান তাহলে
তাহলে?
তাহলে আর কি, গায়ে হলুদের ওখানে যাওয়ার কোনো উপায় থাকবে না। এইভাবে তো যেতে পারবো না।
রাধিকা, জানো তো একটা থিম হয়েছে আজকে, মানে সবাইকে হলুদ শাড়ি পরতে হবে। তোমার কাছে হলুদ শাড়ি আছে তো?
আমার আছে, আমি সব রেডি করে রেখেছি, যদি রাধিকা পরে পড়তেই পারে। এই রাধিকা, ও ঘরে রাখা আছে হলুদ শাড়ি, পরে নিস বুঝলি, তাড়াতাড়ি রেডি হয়ে নে।
কেন সবাইকে একই জামা কাপড় পরে সং সাজতে হবে নাকি?
এ আবার কি কথা, আমার বিয়ে বলে কথা। আমার বিয়েতে সবাই মিলে হইহুল্লোড় করবে, আনন্দ করবে, এক রকমের জামা কাপড় পরবে, আর তুমি বলছো সেটা সংসার?
হ্যাঁ, সবাই মিলে একই জামা কাপড় পরবে, নাচ গান করবে, সেটা আমার কাছে সং সঙ্গই লাগবে।
সে তোমার যাই লাগুক, আজকে আমাদের অনুরোধে তোমাকে পরতেই হবে।
বাবা, তুমি না বিয়ের কোণে, তুমি নতুন বউ হবে, তোমাকে দেখে কেউ বলবে?
কেন বিয়ের কোণে, বিয়ের কনেকে কি করতে হবে, মানে কি করতে হয় বুঝতে পারছি না তো।
অন্তত কথা টথা একটু কম বলতে পারতে। নিজের বিয়ে নিয়ে এত কথা বলতে আমি কাউকে শুনিনি।
কি আশ্চর্য, আমি তো এর থেকেও বেশি অনেক কথা বলতে শুনেছি আরেকজনকে। যাকে সেসব রেফারেন্স এখন আর দেওয়া যাবে না। অঙ্কিতা দি যাবে না?
হুম, যাবো তো। রাধিকা চল, আর দেরি করিস না, এবার রেডি হয়ে নে, কারণ তুই না এলে কিন্তু গায়ে হলুদটা হবে না, বুঝলি?
কেন আমি এত ইম্পর্টেন্ট কিসে হলাম যে আমি না গেলে গায়ে হলুদই হবে না?
বারে, সবাইকে নিয়ে জিনিসটা হবে না, সবাই তো ওখানে গিয়ে দাঁড়িয়ে আছে। আর এখন তুমি গেলে তবেই আমার গায়ে হলুদটা হবে। কখন থেকে পিসিমণি তাড়া দিচ্ছে, সময় চলে যাচ্ছে সময় চলে যাচ্ছে করে। এরপর আবার আমার বউয়ের গায়ে হলুদ হবে, মানে আমার পর তাকে স্নান টান করে সাজাতে হবে, অনেক ব্যাপার থাকে না, বিয়ে বলে কথা। যাক, আমরা আমরা যাচ্ছি সবাই মিলে। হ্যাঁ, তুমি হাসতে হাসতে তৈরি হয়ে এসো। কি হলো, হাসো? চলো।
চল
হ্যাঁ।
তাড়াতাড়ি আসিস। হ্যাঁ রাধিকা।
তুমি আমাকে এতটা কষ্ট কেন দিচ্ছ অনির্বাণ? এত কিছুর কি কোনো দরকার ছিল? আমি দূরে থাকতে পারতাম, সরে থাকতে পারতাম, তাহলে তো আমার এত কষ্ট হতো না। শুধু আমাকে দেখাবে বলে তুমি কতটা সুখী এটা প্রমাণ করবে বলে তুমি আমাকে এইভাবে কষ্ট দিচ্ছ, এইভাবে অপমান করছো। এত আনন্দ, এত হাসি তোমার জীবনে, আজকে তোমাকে দেখে বোঝার উপায় নেই যে তুমি একদিন আমাকে ভালোবাসার কথা বলেছিলে, একদিন আমাকে বিয়ে করার কথা বলেছিলে। কি করে হয় অনির্বাণ, কি করে এতটা সম্ভব, এতটা বদলানো সম্ভব? বেশ ঠিক আছে, তুমি যখন বদলেছ তখন আমিও তোমার সঙ্গে পাল্লা দিয়ে বদলাবো। এই মুহূর্ত থেকে আমার সমস্ত চোখের জল আমি মুছে দিলাম, আর আমার চোখের জল কেউ দেখতে পাবে না, আর কোনোদিনও কেউ দেখতে পাবে না। সবটুকু জল বুকের ভেতর জমা করে নিলাম। তোমার বিয়েতে আমি খুব আনন্দ করব, খুব খুব। দেখো না আনন্দ কাকে বলে, সেটা আমি তোমাকে শিখিয়ে দেবো এবার।
পিরিতি বাইন্দাছে হলদি শরমের ডোর, পিরিতি বাইন্দাছে হলদি শরমের ডোর, নিতুই আসে নিতুই যায় খোয়াবেরি ঘর। কন্যা হলদি রে তোর জান, মখমলি চরণে ঝুমঝুমকে বাজাইলো গান। হলদি রে তোর জান, মখমলি চরণে ঝুমঝুমকে বাজাইলো গান। পিরিতি বাইন্দাছে হলদি শরমের ডোর, নিতুই আসে নিতুই যায় খোয়াবেরি ঘর।
বুঝতে যেন না পারে।
কন্যা হলদি রে তোর জান, মখমলি চরণে ঝুমঝুমকে বাজাইলো গান।
হুম হুম।
হলদি রে তোর জান, কন্যা রাঙাইলো গান।
আরে চলুন চলুন, কোথায় নিয়ে যাচ্ছ তোমরা?
আরে চলুন না,
এ কি, কোথায় নিয়ে যাচ্ছ বলবে তো?
কেন? আজ আমাদের বন্ধুর বিয়ে, সবাই আনন্দ করে নাচ গান করছে, আর আপনি এখানে দাঁড়িয়ে আছেন চুপচাপ। তাই ভাবলাম আপনাকেও টেনে নিয়ে আসি, আপনিও এনজয় করুন।
এনজয় করুন।
হিম দিল তাতে তিতা চন্দনেতে হিম, হিম দিল তাতে তিতা চন্দনেতে হিম, সাতশয়রে ভাষায় পানি রূপে কন্যা
যাও অঙ্কিতা দি, হুম চলো না নাচ করি।
আমি নাচ করতে পারি না, তুমি যাও।
আমি যেন কত পারি, তুমি একটু চলোই না, কি হয়েছে, অসুবিধা কি আছে? প্লিজ চলো চলো।
কোমর টোমর বাঁধছে আবার।
দিলের মাঝে আসে ভ্রমর ভর ভর গায়, দিলের মাঝে আসে ভ্রমর ভর ভর গায়, দিবানা নজর লাইগা পিরিতি ছলকায়, কন্যার পিরিতি ছলকায়। কন্যা দুলহা বাড়ি যান, কন্যা মুখে দিয়া পান, কন্যা হলদি রে তোর জান, কন্যা দুলহা বাড়ি যান, হলদি রে তোর জান, কন্যা মুখে দিয়া পান।
আপনার মেয়ে এখনো বুঝতে পারছে না গায়ে হলুদটি তারই হচ্ছে। একই সঙ্গে দুজনের হয়ে গেল কিন্তু।
কিন্তু আমার কি মনে হয় জানেন তো, এবার ওকে বলে দেওয়া উচিত যে বিয়েটা ওরই হচ্ছে।
কি হয়েছে বলুন তো? যার বিয়ে তার হুঁশ নেই, পাড়াপড়শির ঘুম নেই, এরকম একটা অবস্থা হয়ে গেছে, জানতেই পারছে না।
পাড়াপড়শি তো দূরের কথা, আপনার কর্তা কোথায়?
আমার কর্তা ঠিক বিয়ে বাড়ির কিছু কাজকর্ম আছে তো নাকি, সেগুলো সামলাচ্ছে। যতই বলুন না কেন যে অনির্বাণের বিয়ে, আপনার অনির্বাণের বিয়ে, অনির্বাণটি কে? আমার জামাই তো। হুম, তাকে জামাই বরণ করতে হবে তো আমাকে, আনন্দ উৎসবের প্রয়োজন ব্যবস্থা করতে হবে তো, বুঝতে পারছেন না?
ছোট্ট ভয় আমার করছে।
কি?
সেটা হচ্ছে সবকিছু জানার পর আপনার মেয়ে আবার বিয়েটা নাকচ না করে দেয়।
না না, মাথা খারাপ নাকি? এই বিয়ে নাকচ করবে?
হবে না তো। ওমায়, কি তুমি ওখানে চুপ করে দাঁড়িয়েছো কেন? এদিকে এসো।
না না, আমি এখানেই ঠিক আছি। কিচ্ছু ঠিক নেই, চলো নাচবে চলো। যা, এই শোন
বৌদি, আপনাদের কাউকে কিন্তু ছাড়বো না, সবাইকে নাচতে হবে।
আরে আমাকে একদমই বলো না, তার কারণ এরকম একটা শুভ কাজ আমি মিথ্যে কথা বলছি না, আমার কোমরে সত্যি একটা চোট আছে।
আরে কিচ্ছু হবে না।
না প্লিজ, তো আমি রাখতামই, এরকম কেউ বলে? ছি ছি ছি, তার মানে বিশ্বাস করছে না।
না না না,
আপনার কি ব্যাপার, নাচতে হবে তো?
এই না, এ কি মেয়ের বিয়েতে?
না পারে বলে বড্ড গর্ববোধ আছে কিন্তু।
এই না যা, সবার সামনে একটু ভেবেচিন্তে কথা বল। না না, আমাকে না প্লিজ।
Star জলসার প্রিয় শো দেখার জন্য সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেলে এবং আপডেটেড থাকার জন্য প্রেস করুন বেল আইকন।